আজকের সকালটা শুরু হয় আমার 7-Eleven থেকে ব্রেকফাস্ট দিয়ে। আর ব্রেকফাস্ট কমপ্লিট করে আমি চলে যাই ব্যাংকক হসপিটাল, কেননা হসপিটাল থেকে আমার মেডিকেল রিপোর্ট অ্যান্ড আদার্স পেপারগুলো কালেক্ট করতে হয়। সব কিছু কমপ্লিট করতে করতে আমার আজকেও সন্ধ্যা হয়ে যায়। আর সন্ধ্যাবেলা দেখলাম এমআরটিতে প্রচুর প্রেশার, হয়তো সবাই তাদের কর্মস্থানগুলো ত্যাগ করে বাড়ি ফিরছিল। বাট আমার তো ভাই বাড়ি নেই, তাই আমি চলে যাই একটু ব্যাংককটাকে এনজয় করতে। রাতের টাইম, তাই চিন্তা করলাম Asiatique Riverfront আমার জন্য পারফেক্ট। যেই কথা সেই কাজ। ব্যাংকক হসপিটাল এমআরটি পয়েন্ট থেকে চলে যাই Asiatique Riverfront MRT পয়েন্টে। হয়তো এমআরটি পয়েন্টগুলোর আমার নাম মনে নেই, আশা করছি আপনারা রিসার্চ করে তারপর যাবেন সেখানে। এখানে আমি বেশি কথা বলবো না, কেননা আমি চাই না আমার জন্য আপনাদের এই সুন্দর সিনারিগুলো উপভোগ করতে প্রবলেম হোক। তাই আমি আপাতত চুপ থাকলাম, বাকি সিনারিগুলো আপনারা এনজয় করতে থাকুন। এই জায়গাটিকে বলা হয়ে থাকে সাথন পেয়ার। এদিক থেকে আরেকটি বোট আপনাকে নিয়ে যাবে Asiatique Riverfront পয়েন্টে। এখানে কিন্তু একটা ওয়াটার ফাউন্টেন শো হয়ে থাকে, যেটা আপনারা এখনই দেখতে পারবেন। ওয়াটার ফাউন্টেন শো শেষ করে আমি উঠে পড়ি নেক্সট গন্তব্যে। সামনে কিন্তু অনেক চমক আসছে, তাই সাথেই থাকুন আর ভিডিওটা পুরো দেখতে থাকুন। কথা বলতে বলতে চলে আসলাম Asiatique Riverfront পয়েন্টে। আর এখানে এসে দেখলাম এখানে লাইটিংগুলো এতটাই বেশি সুন্দর যে আমি একটু কনফিউজড হয়ে যাই, প্লেসটা কি আমি এনজয় করব নাকি আপনাদের দেখাবো। বাট আপনাদের নিয়েই যেহেতু আমার জার্নিটা শুরু, তাই আমি আমার ভিডিওটা কন্টিনিউ করি। তাই আমি আশা রাখছি আগামীর পথ চলায় আপনারাও আমার পাশে থাকবেন। ভিডিও বড় হয়ে যাবে বলে সব সিনারিগুলো এখানে অ্যাড করতে পারলাম না, তাই আগেই আপনাদের সরি বলে নিচ্ছি। পরবর্তীতে এশিয়াটিক এক্সপ্লোর করে আমি রওনা হই আমার হোটেলের উদ্দেশ্যে। গেট থেকে বের হতেই দেখি টুকটুক, আর থাইল্যান্ড আসলাম বা টুকটুকে উঠবো না সেটা কি হয়? আর এই টুকটুকের ফিলিংসটা ছিল পুরাই অসাম। তাই আপনাদেরও বলবো থাইল্যান্ডে আসলে অবশ্যই টুকটুকের ফিলটা একবার এনজয় করবেন।
টুকটুক নিয়ে চলে আসলাম ডিরেক্ট আমার হোটেলে। আর হোটেল থেকে ডিনার কমপ্লিট করে চলে আসি আমি আমার রুমে। রাত বাজে এখন 11টা। তাই আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।